ওমা খেজুর রস ভরে রেখেছে। এটা আগে মোমবাতি ছিল, সরি মেসোপটেমিয়া ছিল, সরি মাথাটাও গেল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একদম সকাল সকাল গুড মর্নিং করে দিলাম। এখন সকাল সাড়ে ছটা বাজে। সাড়ে ছটা আমরা ট্রেনে উঠে পড়েছি। বলো তো কোথায় যাচ্ছি? আগে বলো তোমরা, আমরা কোথায় যাচ্ছি? আমরা কিন্তু বেড়াতে যাচ্ছি। তো কোথায় বেড়াতে যাচ্ছি পুরো ভিডিওটা তার জন্য তোমাদের দেখতে হবে, খুব খুব মজা করব। তো দেখো, বলতে বলতে কিন্তু আমরা নেমে পড়েছি ঝাড়খণ্ড স্টেশনে। ঝাড়খণ্ড স্টেশনে নেমেই ও সিঁড়ি দিয়ে নামছি, দিয়ে এবার হোটেলে বসে পড়লাম কিছু খেতে, জলখাবার খাওয়ার জন্য বসে পড়লাম। এই যে আমাদের উজ্জ্বলদা, ওনার স্ত্রী চা খাচ্ছেন আর উনি চা খাচ্ছেন, মানে ওদের মুড়ি খাওয়া হয়ে গেছে।
এই যে আমরা রুমে পৌঁছে গেছি।
দিয়ে চলে এলাম আমরা রুমে। এখানে বেড়াতে যাওয়া, আমরা কোথায় বেড়াতে এসেছি এটার নাম কি? ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড আমরা বেড়াতে চলে এসেছি। এসে আমরা রুমে চলেও এসেছি।
Jhargram জায়গাটার নাম
ঝাড়গ্রাম। আচ্ছা ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে আমরা বেড়াতে এসেছি। এসে আমরা রুমে পৌঁছেও গেছি। এবার যাব আমরা, এইবার যাব আমরা বেড়াতে, সাইট সিনে বেড়াতে যাবো। চলো তোমাদের, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভালো ভালো জায়গাগুলো দেখতে পাবে না। তো চলো আমার সঙ্গে থাকো। চলো আমি চট করে রেডি হয়ে নিই।
এই যে তোমাদের আদিত্যবাবু ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়েছে, খুব শীত করছে ওর। এদিকে জামা খুলে ফেলছে, আবার শীত শীতও করছে, আবার এদিকে পাখাও চালিয়েছে, দেখবেন এই যে পাখা চলছে।
আচ্ছা, আমাকে জিন্স পরে কেমন লাগছে একটুখানি কমেন্টে জানিও।
এই যে পাখা চলছে, পাখা চলছে, আবার গরমও লাগছে ওর। ওই পাখা চালিয়েছে, বাবা পাখা চালাও, পাখা চালাও, পাখা চালাও।
আর তোমরা কিন্তু আমাকে জানিও আমাকে জিন্স আর এই টপটা পরে কেমন লাগছে, ঠিক আছে? কমেন্টে কিন্তু জানিও। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি দু পার্টে ভিডিওটা দেবো, আজকের ভিডিওটা দেবো, আবার যেখানে বেড়াতে যাচ্ছি সেই ভিডিওটাও দেবো। তো পুরো ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকো। তাড়াতাড়ি তোমাদেরকে ভিডিওটা আমি ডাউনলোড দিচ্ছি, তোমরা দেখে নিও।
টোটো চালক ইউনিয়ন থেকে আমাকে গিফট দিচ্ছে।
টোটো চালক ইউনিয়ন থেকে এই গিফটগুলো ও দিচ্ছে।
দেওয়া হলো।
হ্যাঁ, আপনি শুয়ে আছেন কেন দাদা?
হ্যাঁ, গিফট নেওয়ার জন্য
উঠে বসুন।
উঠতে পারছে না, ভারী হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
ভারী তো অনেক গিফটগুলো, তাই। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ পড়বো পড়বো, বাই বাই।
আচ্ছা ঠিক আছে, পড়বেন এটা। দাদা অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ছিল উজালা।
আমরা যাচ্ছি বেড়াতে।
এটা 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 ছবি উঠছে না কিন্তু, এটা ভিডিও হচ্ছে।
এটা ভিডিও হচ্ছে, একটা সেলফি তুলে দাও, ছবি তুলে দাও,
হ্যাঁ,
এই আমার ভিডিওটা করিস।
একটা ফটো তোলো।
এই যে আমাদের ক্যাপ্টেন বসে আছে।
এই ওদের খেতে পেতে দাও।
সোনু কি করছো?
শেয়ার করবে, আমি বলি একটা গ্রুপ করে দে তো, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে নাও না। এই চাষ ঝাড়গ্রাম ট্যুর সব স্পটের ছবিগুলো।
কি তোমার বেড়াতে এসে কেমন লাগছে?
তোমার
তো বন্ধুরা আমরা সেজে গুজে একদম হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এবার গাড়ি করে বেরিয়ে পড়েছি ঘুরতে। দেখা যাক প্রথম কোথায় নিয়ে যায়। তো বলতে বলতেই দেখো চলে এসেছি এখানে একটা, এটার নাম কি আমি ঠিক জানি না, নামগুলো আমি ভুলে গেছি। এটা একটা পাহাড়ের ভেতরে যাচ্ছি, এখানে পাহাড় ট্রেকিং করে উঠতে হবে। তো ভেতর দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, তাই না? পুরো জঙ্গল আর জঙ্গল। তো বন্ধুরা আমি কিন্তু ভাবতে পারি না, মানে ভাবতে পারিনি কখনো যে দু ঘন্টা আড়াই ঘন্টার ট্রেন পথ মানে এত সুন্দর জায়গা কোথাও হতে পারে। জাস্ট আমি ভাবতে পারিনি এত সুন্দর জায়গা কোথাও হতে পারে।
বাচ্চাগুলো কোথায়?
এতটা উঁচুতে উঠতে হবে।
এটা হলো বেলপাহাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন।
বেলপাহাড়ি?
হ্যাঁ,
ও আচ্ছা, Belpahari, এটা হলো Belpahari.
Hi guys, hi guys, welcome to my channel.
আমার দাদা
আপনারা দেখতে পাচ্ছেন, আরে বলো না
চলো ওপরে যাই, আবার ওপরে গিয়ে দেখা হবে।
একটা গাছ বলছি গ্রামের
ওদেরকেও গাইস।
তোমার দিদিভাই হাঁপিয়ে গেছে, উঠতে পারছে না আর। এসো এসো এসো। আমিও হাঁপাচ্ছি, অনেকটা উঠে এসেছি। তোমাদের দিদিভাই এখন উঠতে পারছে না।
পা ব্যথা করছে,
আমার ছেলে আবার লাফিয়ে লাফিয়ে একা ওপরে চলে গেছে।
চলো।
অনেকটা উঁচু, এবার হাঁপিয়ে গেছি। ওই যে তোমাদের দিদিভাই এখনো পেছনে উঠছে গাছ ধরে ধরে। ছেলে লাফিয়ে লাফিয়ে আগে উঠে গেছে।
এই
কি করছো ওটা? কি ও কি ও কি?
হাত দিও না, ওটা পরের কথা।
প্রায় কুড়ি মিনিট বেশি হয়ে গেছে, আমরা এখনো উঠছি কিন্তু। হ্যাঁ এখনো উঠছি। আমাদের এক দাদা ওই পেছনে
চলো সিঁড়ি করবো আমরা জয়।
এই ওদেরকে দাঁড়াতে বলো।
হাঁপাচ্ছে সব।
হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না,
দেখো না মাথা ঘুরছে।
তোমাদের দিদিভাই উঠে বসে পড়েছে, আমিও দাঁড়িয়ে পড়েছিলাম। একটু জল দেবো দিদিভাইকে তোমাদের।
অনেক উঁচু।
হ্যাঁ নাও জল খাও, একটু জল খেয়ে নাও। তারপর আমরা আবার উঠবো, দেখি ওখানে একটা মন্দির মতো আছে, কি আছে ওখানটা দেখি। ওটা বোধহয় বিশ্রামের জায়গা। প্রায় পনেরো কুড়ি কুড়ি মিনিট ওঠার পরে তবে এই জায়গাটা আসতে পেরেছি। ঠিক আছে চলো।
কি আর হাই হাই গাইস করছে এখানে এখান থেকে।
এখান থেকে ওই পাশের পাহাড়টা দেখা যাচ্ছে।
হে হে প্রভু, হে হরি রাম Krishna Jagannath,
Hey guys, hey guys, cameraman জলদি ফোকাস করো।
হ্যাঁ একদম একদম।
ये क्या हुआ? हम पहाड़ में पहुंच गए, दो बार से गया।
আমি এবারে জয় জয় করতে যাচ্ছি, এটা আমার পতাকা।
তোমার কেমন লাগছে এখানটা বলো?
একবার তো পড়ে গেছি।
একবার পড়ে গেছে ও আবার। এদিকে তাকাও, এদিকে তাকাও।
দাঁড়াও,
ওকে এই জার্নিটা করতে দাও, তারপর তাকাবে বলছে।
ওমা বাঁদর দেখো, বাঁদর, কত বাঁদর। উপরের বাঁদরটাকে দেখ।
না আমি উঠবো।
কে উঠতে পারবে না? হ্যাঁ বলছি টিঙ্কু কাল
চলো
এসছে ভিডিও
এত দূর এসে
এই এখানে নামবি না, এখানে নামবি না, এখানে নামবি না, এখানে নামবি না, এখানে নামবি না।
দেখো বন্ধুরা আমরা কত দূরে কত উঁচুতে উঠেছি, দেখো খালি, মানে দূর দূরান্ত পর্যন্ত শুদ্ধ আর শুদ্ধ মাত্র ফাঁকা।
আমি তুলে দিচ্ছি, আমি তুলে
দেখো এখনো কত উঁচু উঠতে বাকি আছে, দেখেছো কত উঁচুতে উঠেছি আমরা। দেখো অনেক উঁচুতে আছি আমরা এখন, প্রচুর উঁচু।
হয়েছে
ওদের ছাই মাখাতে হবে, সাদা ছাই ফাই মাখিয়ে বলে বাবা বলবো এরা হচ্ছে নন্দী আর ভিঙ্গি, এরা শিব পাঠিয়েছে এখানে বসে গেছে। সুকল্পকে ফোন করবো ওখানে দাঁড়া। Sorry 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 yes. হ্যাঁ পড়লে উজ্জ্বল খালি পড়বে। বিয়ে হয়ে গেল কেন বাবা, মানে ওই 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 বিয়ে
না বাবা, কি কি সব উল্টো পাল্টা মেয়ে আসবে আমাদের সঙ্গে পড়বে না।
চ চ চ চ। আমাকে ফোন করে বলছে এরকম হয়েছে। কি হয়েছিল? কি হয়েছিল? এই তুয়া লাফিয়ে লাফিয়ে না, দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। হবে না। তুমি কোথায়? আরে ওপরে খোঁজাখুঁজি চলছে, পাহাড়ে কোথায় পড়ে গেছে, কি হয়েছে? এই টিঙ্কুটা গেছে, টিঙ্কুটা গেছে, খুঁজতে হবে না। এই তুয়া না, তুমি চলে না।
এই যে আমাদের মহান ব্যক্তিত্ব।
তো দেখো বন্ধুরা পাহাড় থেকে উঠে নামার সময় এটা দেখো কি, এগুলোকে উইয়ের ডিপি বলে, কিন্তু সাউথ ইন্ডিয়ানের লোকেরা আমি দেখেছি এই ডিপিগুলোকে সাপের বিল বলে পুজো করে। তো যাই হোক, আমি কোনোদিন দেখিনি, দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের তোমাদেরকেও দেখাই। আর এই যে নিচে নেমে পড়েছি, এতক্ষণে নিচে নামলাম, এবার দেখা যাক কি করা যায়, কিছু খাওয়া যায়।
রীতিমতো আমাদের পুরো ঘাম ঝরে গেছে, আর প্রায় প্রায় কিলো দুয়েক কমে গেছে আমাদের আজকে ওয়েট, তাই তো?
হাঁপিয়ে গেছি। কিলো দুয়েক ওয়েট কমে যায়নি, কিলো দুয়েক ওয়েট মনে হচ্ছে পা ভারী হয়ে গেছে আর গাঁটে হাঁটু ব্যথা হয়ে গেছে।
প্রচণ্ড কষ্ট হচ্ছে। এইসবে নিচে নেমে এলাম, প্রচুর উঁচুতে উঠেছিলাম,
দুখানা মন্দির আছে ওপরে, তোমার দিদিভাই ওই অবধি পৌঁছতে পারেনি, লাস্ট মন্দির অবধি,
আমি আর নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে।
ওই জন্য মন্দিরটা আর দেখাতে পারলাম না।
চলো ওখানে কি খাচ্ছে ওরা দেখি।
প্লেট নিচ্ছ? হুম।
দেখো বন্ধুরা, যে শাল পাতায় আমরা ভাত খাই সেই শাল পাতা কচি কচি, সেই শাল পাতা এখানে তো সব চারিদিকে শাল গাছ ভর্তি, সেই কচি কচি শাল পাতার বড়া বিক্রি করছে। এত বিক্রি হচ্ছে যে লোককে দিয়ে শেষ করতে পারছে না।
ও মা, খেজুর রস ভরে রেখেছে।
তো ওখানে একটু জল খাবার ফল খাবার খেয়ে উঠে পড়লাম গাড়িতে। দেখো যাচ্ছি, ভিউগুলো দেখো দূরে কত সুন্দর লাগছে। এটা একটা ব্রিজ, এটা একটা লেক, কত সুন্দর লাগছে দেখো, সব ঝর্ণার জল এগুলো।
হ্যাঁ,
করাই চলো
কত উঁচু না, দুপাশ থেকে গাড়িটা যাচ্ছে, পাহাড়ের মাঝখান থেকে রাস্তা, এত সুন্দর লাগছে।
যাই বলো আমরা
এই যে আমরা যেই এইখানটা নামলাম, নেমে ভাবলাম একটু ঘুরি, চারিদিকে জঙ্গল।
দারুণ লাগছে।
ও মা গো, এ গাছের উপর উঠে পড়েছে, গাছের উপর উঠে ছবি তুলছে। ভগবান ভগবান, বাহ বেশ ভালো, অসাধারণ জায়গা। আমাদের লেক ঘোরা হয়ে গেছে, পাহাড় ঘোরা হয়ে গেছে, এবার যাচ্ছি আর একটা জায়গায়। কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে আর কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? দারুণ জায়গা দেখো, খুব সুন্দর লাগছে। তো দেখো আমরা কিন্তু আবারও উঠে পড়লাম গাড়িতে। এবার আমরা গাড়িতে করে কিন্তু যাচ্ছি আর একটা জায়গায়। তো দেখো এদিকে কিন্তু চারিদিকে শুধু শালবন আর শালবন, শালবন আর শালবন, দুদিকে খালি ঘোর জঙ্গল। মানে এত সুন্দর লাগে না এই জায়গাগুলো, এত সুন্দর লাগে জাস্ট ভাবা যায় না।
লম্বা করে ভিডিও করো,
আমার তো ভীষণভাবে ভালো লাগে। তোমরা দেখো পেছনের ভিউগুলো দেখো তোমরা, এত সুন্দর লাগছে যে কি বলবো, জাস্ট দারুণ লাগছে। শুধু শালবন দুপাশে, একেবারে শালবন ঘোর জঙ্গল যেটাকে বলে, একদম জঙ্গল। এখানে এমন এমন জঙ্গল আছে না যে অ্যামাজন মনে হবে, অ্যামাজন রে। তো যাই হোক দেখো চলে এসেছি এবার লাঞ্চের জন্য।
কাঁচা লঙ্কা,
হোটেল রেস্টুরেন্টের নাম কি দেখেছো? কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা খাবে
রেস্টুরেন্টের নাম কি বলো তুমি?
সত্যি
নাকি?
কাঁচা লঙ্কা।
দারুণ কিন্তু খাবার এখানকার, ও দারুণ খাবার। চলো তোমাদেরকে দেখাবো সবটাই। আমরা বসে পড়েছি, অর্ডার দিয়েছি খাবার, উনি দিয়ে যাবে।
ফাইনালি আমরা এসে গেছি। এই যে ছেলেকে
দেখো না, আমার ছেলে বলছে কাঁচা লঙ্কা। এই দেখো আমাদের খাবারের মেনু, দেখেছো? ভাত, ডাল, শুক্তো, পেঁয়াজ কলি, ডাল, ভাত, ভাত, ডাল, শুক্তো, পটলের দোরমা, পেঁয়াজকালি ভাজা, আর স্যালাড, আরও আচার, তারপরে চাটনি, দই, আলু পোস্ত, মানে অনেক কিছু অনেক কিছু আমি আমি বলতে পারছি না, তোমরা দেখে বুঝতেই পারছো।
পাঁপড়।